গতানুগতিক নয়, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলেছেন, পিআর পদ্ধতি ছাড়া ভোটে গেলে সেটা হবে জনতার সাথে বিশ্বাসঘাতকতা। আওয়ামী লীগের মতো কেউ ফ্যাসিস্ট হতে চাইলে তাদের প্রতিহত করা হবে বলেও হুঁশিয়ারি দেন এই জামায়াত নেতা। আরেক অনুষ্ঠানে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তোলেন। তিনি বলেন, নির্বাচনের আগে অবশ্য জুলাই সনদ, বিচার ও মৌলিক সংস্কার শেষ করতে হবে।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
সকালে রাজধানীর মহাখালীতে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে গণমিছিলের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর জামাতে ইসলামী। নেতৃত্ব দেন দলটির নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। গণমিছিল পূর্ব সমাবেশে তিনি বলেন, যেসব রাজনৈতিক দল পিআর চায় না তারা জনপ্রিয়তা নয়, বরং চাঁদাবাজির অর্থ এবং সন্ত্রাসী বাহিনী দিয়ে নির্বাচন করতে চায়। হুঁশিয়ার করেন, কেউ আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হতে চাইলে তাদেরও প্রতিহত করবে দেশবাসী।
যারা পিআর চায় না, কেন চায় না? কারণ তারা চায় জনপ্রিয়তা নাই, কিন্তু মাস্তান আছে। জনপ্রিয়তা নাই, অবৈধ চুরির চান্দার টাকা আছে। তারা ভোটারের কাছে যায় না, টাকার কাছে যায়।
দুপুরে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে গণমিছিলের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ জামাতে ইসলামী। নেতৃত্ব দেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, একটি দলের ধারণা নির্বাচনের আগেই তারা ক্ষমতা পেয়ে গেছে, দলটির কারণেই ঐকমত্যে আসা সম্ভব হচ্ছে না। এ সময় নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়নের জোরালো দাবি জানান তিনি।
কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু দল যারা নিজেদেরকে খুব বড় মনে করেন, নির্বাচনের আগেই তারা ক্ষমতায় গিয়েছেন বলে ভাবটা দেখান, কি বলেন ঠিক কিনা? তাদের ভূমিকার জন্য এই সংস্কার কাজে ঐক্যমত্যে পৌঁছা বড় কঠিন হয়ে যাচ্ছে।
জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, সংসদ না থাকলেও গণভোটের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন সম্ভব। তাই প্রয়োজনে গণভোট দিয়ে সংস্কার বাস্তবায়ন করতে সরকারের প্রতি আহ্বান জানান মিয়া গোলাম পরোয়ার।
অবাধ নিরপেক্ষ নির্বাচনে একটি সুন্দর দেশ গড়ার জন্য যা যা প্রয়োজন আমরা পরামর্শ দিয়েছি।
শামীম রেজা, Jamuna news, Dhaka.
আজকে।